এগুলো কি দেখতে পাইতেছেন? ঘাস, তাই তো? আজকে যে উদ্দেশ্যে ভিডিওটি করা সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে মুরগি ঘাস পাইলে কি পরিমাণ খুশি হয়। ভাত দেন, খুদ দেন, যাই দেন, ঘাস পাইলে দেখবেন কিভাবে খায়। এই যে এখান থেকে আমি কতটুকু ঘাস নিলাম, আমি এই যে ফুল গাছের টপে যেই সাইডে বনগুলো হয়ে থাকে ঘাস, এই দেখুন আমি এগুলা ছিঁড়লাম, ছিঁড়ে এতটুকু হয়েছে। তো এখন যে জিনিসটা দেখাবো চলেন দেখাই। এই যে ঘাসগুলা নিলাম, এখন আমি যাইতাছি আমার সেই ছোট্ট খামারে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা হয়। এই দেখেন, এই ঘাস আনার সাথে সাথে দেখেন কি করে, আয় আয় টি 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 টি, আয় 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 আয়। এই দেখেন ভাই, এই দেখেন কি অবস্থা, এই দেখেন দৌড়ে আসতেছে, দেখেন কি পরিমাণ খুশি। দেখেন ঘাস পাইলে আর কিছু লাগে না, এত পরিমাণ খুশি হয়ে যায়। তো আপনারা চাইলে মুরগিরে এইভাবে ঘাসও দিতে পারেন। তো ভালো থাকেন, আজকের ভিডিওটি এই পর্যন্ত।